একদম the most important product <clears throat> body polish. কি আছে বডি পলিশে, এত ভালো স্মেল কেন? প্রথমেই বলি, ওয়ালনাটস রয়েছে, বিটস রয়েছে, ভেরি মাইল্ড বিটস, মানে গ্লো সিক্রেট স্ক্রাবে যেরকম দানাটা একটু মোটা থাকে এক্সফলিয়েশনের জন্য, বাট ওয়্যারাজ আমাদের বডি পলিশে কিন্তু ওয়ালনাটসের দানাটা খুব, মেশটা খুব হালকা ইউজ করা হয়। তার সঙ্গে থাকে অরেঞ্জ পিল, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, এবং অরেঞ্জ পিল থেকে একটা অয়েল কন্টিনিউয়াস সিক্রেশন হতে থাকে এবং যেটা আমাদের স্কিনকে ট্যানও রিমুভ করে, স্কিনকে একটা গ্লো গ্লেজ দিতে শুরু করে। তার পাশাপাশি হরিদ্রা, যষ্টিমধু, cucumber extracts, rose oil, which is, এই যে স্মেলটা পান, এটা কিন্তু রোজ এবং স্যান্ডেল অয়েলের একটা কম্বিনেশনে। রোজ অয়েল হচ্ছে আমাদের কিন্তু স্কিনকে গ্লো বলুন, একটা পলিশ বলুন, রোজ, পিওর রোজ অয়েল আমি বলছি, রোজ এসেন্স নয়। আবারও বলছি, অয়েল আর এসেন্সের মধ্যে হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স। আমরা আমাদের প্রোডাক্টে কোনো এসেন্স ইউজ করি না, সরি, আমরা যখনই ইউজ করি আমাদের সমস্ত প্রোডাক্টে পিওর এসেনশিয়াল অয়েল। তো আমি দেখি বডি পলিশটা দেখাই, সপ্তাহে চেষ্টা করুন for all types of skin, মুখে, হাতে, পায়ে, মানে এটা আমার নিত্য 30 দিনের সঙ্গী কিন্তু, 365 দিনের। তো দেখুন বডি পলিশটা এইভাবে লাগাবেন, এর মধ্যে দেখুন অরেঞ্জ রিন্স রয়েছে, ছোট ছোট ওয়ালনাট বিটস রয়েছে, এক্সফলিয়েশনও হবে, মানে এটা অল স্কিনে যাবে। যদি অয়েলি স্কিনও থাকে, তা মুখ যদি অয়েলি থাকে সেক্ষেত্রেও এটা মাখতে পারবে, কেন এটা জেল বেস।
হুম।
তোমার গ্লো সিক্রেট হচ্ছে স্ক্রাব যেটা, সেটা হচ্ছে ক্রিম বেস, ওটা কিন্তু মুখে যাদের অয়েলি স্কিনে যাবে না, বা যাদের ধরো পিম্পলস রয়েছে ইউজ করতে পারবে না, বাট এটা কিন্তু যে কোনো স্কিন টাইপে, মানে মুখে বডিতে সর্ব জায়গায় লাগিয়ে একটু ওয়েট করবেন, জাস্ট 2-3-4 মিনিট যদি ওয়েট করতে পারেন, দিয়ে শাওয়ারের নিচে দাঁড়িয়ে জাস্ট এরকম একটু মুখ থেকে শুরু করে বডিতে আপনার ট্যানের গল্প থাকবে না, ট্যান তো রিমুভ হয়ে যাবে, প্লাস একটা দেখবেন স্কিনে একটা গ্লো চলে আসবে, গ্লেজ চলে আসবে।
অয়েলি স্কিনে হবে না।
বিশেষ করে এই যে এখন সিজন চেঞ্জ হবে, শীতকাল ঢুকছে, আমাদের স্কিনের একটা রুক্ষতা তৈরি হতেই থাকে। তো এই বডি পলিশ আমি বলি সপ্তাহে 3 দিন, 2 দিন থেকে 3 দিন মাস্ট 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 করবেনই, ট্যানও রিমুভ, মানে ট্যান পড়বেই না, ট্যান থাকলে রিমুভ হয়ে যাবে। তারপরেই চলে আসছি tan clear serum. It is so very important product মুখের জন্য আমি বলবো, এটা বডিতেও ইউজ করতে পারেন, মুখেও, বাট বডিতে আমি বলবো গ্লো সিক্রেট ময়শ্চারাইজার যেটা, তার সঙ্গে ট্যান ক্লিয়ার সেরাম বডির জন্য, বাট মুখের জন্য ট্যান ক্লিয়ার, ট্যান রিমুভ করার জন্য আমি মুখে ইউজ করব ট্যান ক্লিয়ার সেরাম। দেখাই, দেখে নিন, আটকে যাচ্ছে, একটু আটকে যাচ্ছে।
এই যে এগুলো সব 50 ml হয়ে যাবে। এর সঙ্গে নিচ্ছি ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু ট্যান রিমুভ করার জন্য হচ্ছে রাজা। আমি মনে করি vitamin C with AHA BHA Orish অর্গানিকের একদম রাজা হচ্ছে, ইনস্ট্যান্ট ট্যান রিমুভ করে দেবে। দেখুন, স্নান করে উঠে ট্যান ক্লিয়ার সেরামের সাথে ভিটামিন সি সেরাম আমি মুখে লাগালাম। বডিতে কি করব? বডিতে যে হাত পায়ে ট্যান, বডি পলিশ তো করছি আমি, বডির ক্ষেত্রে কি করব? গ্লো সিক্রেট যে ময়শ্চারাইজারটা আছে SPF, তার সঙ্গে আমি কি করব, ভাইটামিন সি সেরামটাকে মিক্স করে বডিতে পিঠে গলায় ঠলায় লাগালাম, বা ট্যান ক্লিয়ার সেরাম মিক্স করে গ্লো সিক্রেটের সাথে লাগালাম। মুখের ক্ষেত্রে এটা। বিকেলবেলা সেম মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোবো, ধুয়ে আবার ট্যান ক্লিয়ার সেরাম, তার সঙ্গে ভিটামিন সি সেরাম মিক্স করে আবার একবার, মানে দুবার আমি এটাই লাগালাম।
যেরকম দেখ,
রাত্রিবেলা যখন শুতে যাবো, that is very important, রাত্রিবেলা হচ্ছে ক্রিম। রাত্রিবেলা আমি সবসময় বলি নাইটে ক্রিম, যখন শীত পড়ে তখন আমি বলি দিনেতেও ক্রিম লাগাবেন। রাত্রিবেলা এখন তো অতটা ঠান্ডা পড়েনি, তো সেক্ষেত্রে এই যে হচ্ছে tan clear cream, too good texture, প্রত্যেকটা প্রোডাক্টের টেক্সচার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইটা হচ্ছে ট্যান ক্লিয়ার ক্রিম, রাত্রিবেলা দেখে নিন। ট্যান ক্লিয়ার ক্রিমের সাথে রাত্রিবেলা মুখে আমি ট্যান ক্লিয়ার সেরাম,
এটাও মুখে হাতে পিঠে ব্যবহার করা যাবে।
একদম যদি কেউ চায় মুখে হাতে পিঠে একসাথে বা বডির জন্য ময়শ্চারাইজার গ্লো সিক্রেট করতে পারে। এই যে দেখুন দেখাচ্ছি, দেখে নিচ্ছেন। এর সঙ্গে যদি একটু ভিটামিন সি দিতে পারেন, সরি আমার হাতটা স্লিপ করছে, দাঁড়া একটু নিয়ে নি, একটু পরিমাণ মতো নেবেন। এই যে ভিটামিন সি আমি একটু পরিমাণ মতো রাত্রিবেলা তিনটে মিক্স করে মুখে লাগাচ্ছি। এবার কারো যে হাতে ফাতে ট্যান পড়ে, আমি তো বললামই যে ট্যান ক্লিয়ারের সাথে তোমার ভিটামিন সি সেরাম, আবার রাত্রিবেলা চাইলে আমি মুখে এটা লাগাচ্ছি, বডিতে গ্লো সিক্রেট ময়শ্চারাইজার। কেন আমাদের কিন্তু শীত ঢুকতে শুরু করে দেবে, একটা টান ভাব, তাহলে বডির জন্য হচ্ছে গ্লো সিক্রেট ময়শ্চারাইজারের সাথে আমি ভিটামিন সি সেরাম অথবা ট্যান ক্লিয়ার সেরাম, যে কোনো একটা সেরাম মিক্স করে ভালো করে বডিতে পিঠে ফিঠে পায়ে ফায়ে লাগিয়ে শুতে চলে গেলাম, এতেই ট্যান রিমুভ হয়ে যাবে। আর সপ্তাহে 3 দিন একদম মাথায় রাখবেন, তিনটে প্যাক রয়েছে অরিশের যেটা ট্যান রিমুভ করে। একটা তো ট্যান ক্লিয়ার প্যাক, প্যাকের কিন্তু বিশাল ভূমিকা, প্যাক কিন্তু কেউ ভুলবেন না। আমি আবারও বলছি, অরিশের face pack is different from other pack. আমি দেখিয়ে দিই, একটু মোটা করে লাগিয়ে ফেললাম, এ বাবা আমার শাড়িতে পড়ে গেল। এই যে আমি একটা জিনিস দেখাবো, এই যে স্লাইম এফেক্ট, দেখুন অরিশের যে প্যাক হয়, এই প্যাকে ফিল করতে পারছেন, এই প্যাকটা কিন্তু স্কিন ড্রাই করবে না। এই ট্যান ক্লিয়ার ফেস প্যাক, ধরুন ট্যান ক্লিয়ার আপনি অ্যাভেলেবিলিটি নেই, পাচ্ছেন না, তাহলে কোন ফেস প্যাক ইউজ করতে পারেন? Glow secret. আচ্ছা, গ্লো সিক্রেট যদি না পান, উপটান। এই তিনটে প্যাক হচ্ছে আপনার ট্যান রিমুভে। একটা হচ্ছে ডিরেক্ট ট্যান ক্লিয়ার প্যাক, দ্বিতীয় হচ্ছে গ্লো সিক্রেট প্যাক, তৃতীয় হচ্ছে উপটান। এই তিনটে প্যাকেই কিন্তু ট্যান রিমুভ হয়ে যাবে। যতই ট্যান পড়ুক ট্যান কিন্তু রিমুভ হয়ে যাবে। এইভাবে ট্যানের প্রোডাক্ট ইউজ করবেন। এবং face wash is so very important. আবারও বলছি, ফেস ওয়াশ আমি মনে করি একটা ইম্পর্টেন্ট পার্ট আমার beauty রেজিমের। কেন আমাকে মাথায় রাখতে হবে, গ্রেপস রয়েছে, হরিদ্রা রয়েছে, যষ্টি মধু রয়েছে, রোজ রয়েছে, এবং আরেকটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস রয়েছে ট্যান ক্লিয়ার ক্রিমে। কেন ট্যান এত তাড়াতাড়ি রিমুভ হয়? এতে রয়েছে জ্যাপনিক কোজিক অ্যাসিড, এবং কোজিক আপনারা অনেকেই শুনেছেন যারা গুগল সার্চ করেন, kojic is very important ingredients for removing the tan. তো আমরা এখানে লেটেস্ট মানে ন্যাচারালের সাথে আমরা লেটেস্ট ইনগ্রেডিয়েন্টসকে ইনকর্পোরেট করে প্রোডাক্টের এফিকেসি অনেক বেশি দ্বিগুণ করে দিয়েছি এবং তার জন্য কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি হয়।
আচ্ছা, তোমার টোনারটা নিয়ে বললে না,
এবার বলি টোনারের একটা বিশাল ভূমিকা আমাদের স্কিনের ক্ষেত্রে। যেরকম অ্যালোভেরা জেল সবার জন্য, কি ট্যান পড়েছে, কি নর্মাল স্কিন, কি অয়েলি স্কিন, আমার বেসিক স্কিনের একটা হাইড্রেশন লেভেলকে মেনটেন করার জন্য আমি সবসময় বলি aloe vera glow complex gel, তার সঙ্গে তুমি ভিটামিন সি মিক্স করতে পারো, তার সঙ্গে মাল্টিপেপটাইড মিক্স করতে পারো, তার সঙ্গে স্নেল মিউসিন মিক্স করতে পারো। এই সেরামগুলো এর সঙ্গে যায়। এর সঙ্গে নিয়াসিনামাইড দেবে না কেন, অলরেডি অ্যালোভেরাতে নিয়াসিনামাইড ইনকর্পোরেট করা রয়েছে, আলাদা করে এতে নিয়াসিনামাইড মেশানোর দরকার নেই। এবার চলে আসছি ট্যান যাদের বা গ্লো যারা চান, গ্লো সিক্রেট রেঞ্জ বা ট্যান রেঞ্জ যারা ইউজ করবেন বা স্কিনকে গ্লো করতে চান, তারা কিন্তু এই মানে টোনারটা, অরেঞ্জ টোনার, এটাতে কি রয়েছে অরেঞ্জ অয়েল, স্যাফরন অয়েল, আবার সেই স্যাফরন। দেখুন আমরা কত জায়গায় স্যাফরনকে ইনকর্পোরেট করেছি প্রোডাক্টে, মানে স্যাফরনের এক্সট্রাক্ট বাদ দিয়ে আমরা কিন্তু পিওর অয়েলটা ইউজ করি, যার জন্য প্রোডাক্টের পোটেন্সি অনেক দ্বিগুণ বেড়ে যায়। এইটা আমি মিস্টের মতো অ্যাপ্লাই করব। টোনার হচ্ছে এইভাবে মিস্টের মতো অ্যাপ্লাই করতে হয়, দেখে নিন। এবং টোনার ইউজ করলেও কেউ যদি শুধু টোনার বারবার লাগায় না অরিশের, তার মুখ কিন্তু দেখো এতটাই স্লিপারি অ্যান্ড গ্লসি হয়ে যাবে। টোনারের আবার বলছি প্রচুর ফাংশন, প্রচুর ফাংশন। টোনার কিন্তু স্কিনকে গ্লো করে, টোনার কিন্তু স্কিনকে টোন করে, এবং অরিশের প্রত্যেকটা টোনার কিন্তু ন্যাচারাল কালার, কোনো মানে লাল নীল কোনো কালার নয়, জাস্ট ন্যাচারাল কালার কিন্তু প্রত্যেকটা টোনারে। সুতরাং পিওর অয়েল এখানে ইউজ করা হয়েছে,
কালারও ন্যাচারাল, ফ্রেগ্রেন্সও ন্যাচারাল।
একদম একদম পিওর, একদম অয়েলের।
আচ্ছা, আর একটা তোমার গ্লো সিক্রেট লোশন যেটা তুমি আজকে আনোনি।
হ্যাঁ, এবার বলছি কেউ যদি গ্লো সিক্রেট রেঞ্জ, যেরকম আমাদের আমি বলি এটাকেও ফ্ল্যাগশিপ রেঞ্জ, যারা ধরো ট্যান পড়েনি বা মেনটেন করতে চায় গ্লোর জন্য, গ্লো সিক্রেট রেঞ্জটা তাদের জন্য খুব ভালো। Glow secret face wash, glow secret serum এবং গ্লো সিক্রেট লোশন, এই তিনটে প্রোডাক্ট, সঙ্গে গ্লো সিক্রেট ফেস প্যাক সপ্তাহে 3 দিন, আর টোনার হচ্ছে অরেঞ্জ টোনার। এইটাকে যদি কেউ মেনটেন করতে পারে তার স্কিনের গ্লো আসতে বাধ্য। আমার নিজের চোখে দেখা কিভাবে স্কিনের টোনটা চেঞ্জ হয়। আবারও বলছি কেন হয়, আবারও বলছি পিওর স্যাফরন যদি রেগুলার ইউজ করা যায় ডেফিনেটলি, মানে saffron oil, not the saffron rinse, saffron রিন্সের থেকে মানে 1000 টাইম পোটেন্ট হয়ে যায়, যেটা যখন অয়েল ফরমেশন হয়ে যায়। এবং অয়েল বারবারই বলি, বারবার যেরকম সেরাম বলি, serum is so very important for the skin. যেরকম ক্রিম একটা পার্ট কিন্তু, বাট সেরাম ছাড়া কোনো মানে হবেই না ক্রিম, শুধু ক্রিম লাগালে হবে না। সেরামের একটা মারাত্মক ভাইটালিটি থাকে। কেন? প্রত্যেকটা প্রোডাক্টের মেকিং প্রসেস আলাদা, প্রত্যেকটা প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টস আলাদা, প্রত্যেকটা প্রোডাক্টের মানে ব্যাপারগুলোই আলাদা। সুতরাং সেরাম সেরামের জায়গায় সেরাম হচ্ছে মোস্ট পোটেন্ট, যেটা আমাদের স্কিন প্রত্যেক নিয়ত চায় যে সেরাম আমাদের ইউজ করতেই হবে। আবার ক্রিম ধরো নাইটে আমরা ইউজ করছি। এইভাবে আমাদের যদি সাইকেলটাকে চালাতে পারি তাহলে আমরা অনেক দিন পর্যন্ত সুন্দর থাকতে পারি।